আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি এখানে হচ্ছে মানে কি কমু আর হাইরে গেছি গা, এখন বাড়িতে বুঝি থাকাটাই কষ্ট হয়ে যাবে। আমি আমার হচ্ছে গরু বাচ্চা দিবে, আমি বলছিলাম যে গরু বাচ্চা দিব, এটা বাচ্চা দিব। এখন শুভ কইতেছে, কয় না এটা বাচ্চা দিব না। আমি কই আজকে বাচ্চা দিবই, বলে যে না জিদ। আমাকে হ্যাঁ আজকে বাচ্চা যদি না দেয় তাইলে আমি আর বাড়িতে থাকবো না কালকে সকালবেলা।
অনেক
কয় শিউর তো? আমি বলছি কি হ্যাঁ। এখন বাচ্চা ওইটা বাদ দিয়ে অন্যটা দিছে, এখন ওরা আমার বাড়িতে রাখবো না। এখন আমার কি করা উচিত? আমি যামু কই?
আপনি কইছেন যে এরা ই করবেন না, তাহলে এখন কোন যাবেন আপনি?
আমি কোন যামু? আমি কোন যামু?
আপনি সেটা জানেন, আপনি বললেন কেন?
শুভ, তুমি কিন্তু মিছা কথা কইতাছো ভাই।
আমরা মিথ্যা কথা বলি না, তাইলে মামা
আমি কইছি গাই বিয়ে আইবো, তো বিয়ে আইছে।
না, আপনি এমন ঠাডা করা মিথ্যা কথা কইেন না বা।
আসলে আসলে
হ্যাঁ, আপনি কি কইলেন? কইলেন এইটাই বিয়েইব, এইটাই বিয়েইব, এইটাই বিয়েইব।
নানি সাক্ষী, আমি সাক্ষী,
আপনারা কয়বার কইছি? আপনারা কইলাম জাফা যদি তিনটার একটা কইতেন তাইলে যদি আপনার কপাল খুলে। আপনি কইলেন কি না ভাই এইটাই বিয়েইব।
এইটাই বিয়ে।
ওই কর না এই কথা।
একদিন বা আরেকদিন কইলো এইটাই বিয়ে 100%, তাছাড়া আমাকে ট্রিট দিব, তাই না মামা?
কইছিলাম মিথ্যা কথা কম কইছিলাম আমি। আমি কি এটাই বিয়ে আইবো, যদি এটা না বিয়ে দিলাম বাড়িতে থাকবো না। আমি জানি তো এটাই বিয়ে আইবো, আমার তো কইছে এটা বিয়ে আইবো, এখন এটা বিয়ে না আমি কি করবো?
সেটা আপনার দোষ, মিথ্যা কথা বলি।
এলা দৌড় দিন খালি
তখন বাড়ি থেকে চলে যান।
আচ্ছা আচ্ছা যা, আমার সবকিছু গুছা, যা
বৃষ্টি
আমি কোথাও আপনি একা একা গুছিয়ে যান গা, গাড়ি ভাড়া নাই কে?
আমার গাড়ি ভাড়া দে,
গাড়ি ভাড়া আপনার কাছে বিকাশে আছে
গাড়ি ভাড়াটা দে, আমি জায়গা বাড়িতে থেকে যা, থাকুই না তোকে বাড়িতে করে যা, যামোগা দুনিয়া সাইডে অনেক দূরে যামোগা,
না থাকলে আচ্ছা যান গা, দুনিয়া ছাড়া জান না মনে হয়, বাড়ি থেকে যান গা, বাড়ি থেকে অন্য জায়গা কি জান না।
বাড়িতে আমি কন যাম কন থাকবো। আচ্ছা যা, আমার সবকিছু রেডি কর, আজকে বাড়িতেই থাকবো না, যাম জিদ করছি।
আপনি রেডি করেন, আপনি রেডি করেন। আচ্ছা ঠিক আছে,
মিছা কথা মানে আর মিথ্যা কথা তো আর কওয়া যাইব না, তাই না? যদিও এটা পছন্দ করি না, এখন যেহেতু কয়ে ফেলছি, এখন শুভ কইতেছে আপনি না বাড়িতে থাকবেন না, চলে যান।
আচ্ছা বাড়ি থেকে যান গা।
কই যাবো এখন ভাই? আপনাকে বাড়িতে আমার নেন তো এক বেলা লিগা, আমি থাইকা আসি। যা, আমার অনেক ভাই বেড়াদার আছে, আমি কইলে সবাই আমার নিয়ে যাবো। একটা আজকের দিন শুধু ঘুরে ঘুরে আপনাকে খামার দিব। আজকে আমি জামগা, আমার সব যারা ভিডিও দেখে সবার খামার দিব খালি ঘুরে ঘুরে। আজকে আপনারা আমার ঠিকানা দেন, আমি চলে আইতেছি।
ও যান,
আপনাকে এই সুযোগে আমার একটু গরু দেখাইতে পারবেন যে কি অবস্থা না অবস্থা দেখাইতে পারবেন, বুঝছেন? আচ্ছা আমি আসতেছি। আমি
আপনাকে ভাড়া নিয়ে আপনার নিয়ে যাবো, আপনার বাইকে নিয়ে যাবো।
না আমার যাওয়া লাগবো, ঠিকানা দিব, যাওয়া লাগবো আমার।
হ্যাঁ হ্যাঁ পাড়া
না ভাড়া হেরাই দিব, ভাড়া দিন, কিন্তু আমার কাছে ভাড়া নাই, আমার কাছে ভাড়া নাই ভাই, আমি যাইতে পারবো না।
ওর কথা বাড়ানি
সত্যিই তোমার কাছে ভাড়া নাই, আমি ফকির। কাই কি আমার ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, কিছু নাই। মানে কি যেন একটা ইয়া ছিল, রিলিজ বেরোইছিল, কি একটা যেন লাইনটা ছিল, আমার কিছু নাই দেওয়ার ছিল ভালোবাসা দিয়ে যাব তাই, ভুলে গেছি যদিও আমি বলতে পারতেছি না কি বলছিলাম। আজকে আমার কেমন যেন ঠাসা ঠাসা লাগতেছে না, আমার কি যেন হইছে, আমার ভালো লাগে না।
জ্বর আসছে,
জ্বর তো এখন আছে। তো আসতেছি, ফাইনালি চলে আসতেছি খুব তাড়াতাড়ি।
সবাই একটু ভালো মন্দ রাইন দিন খালাম।
একটু ভালো মন্দ রানবেন? আচ্ছা রাইন দেন, যা রানবেন তাই খাই। আমার ভালো মন্দ লাগে না, আমার নর্মালি কিছু হইলেও আমি খাইতে পারি, অল্প খাই যদিও খাইতে পারি, সমস্যা নাই, প্যারা দিব না আপনাদের। ঘুরে আসি, আসতেছি, ফাইনালি দেখা হচ্ছে।